বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব দারুণ একটা কালেকশন চলে আসছে। এটা হচ্ছে গরমের এসি ফাইন কটন, ঠিক আছে? প্যাটেল ডিজাইনে থাকবে, খুবই দারুণ দেখতে এবং খুবই সফট এবং খুবই ভালো মানের ফ্যাব্রিকে করা আছে। যারা ফাইন কটনটা আগে ইউজ করছেন তাদের অবশ্য জানাই আছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল ডিজাইনটা এরকমই হবে, অল ওভার বডি প্রিন্ট প্রসেসটা, এবং সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে, ঠিক আছে? বডিতে হচ্ছে আপনার হাতের কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটা ছিল আপনার জামার অংশটা, আর এই হচ্ছে সালোয়ারের অংশ, ঠিক আছে? প্রতিটা জামার পেছনে হচ্ছে আপনার সালোয়ার অ্যাটাচ করা থাকবে এবং সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে এগুলো রং করে সম্পূর্ণ গ্যারান্টি আছে। যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন এবং কালারগুলো হবে দারুণ, একদম নিউলি ডিজাইনে পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড কালার হবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। সাথে হচ্ছে আড়াই হাত বহরের বিশাল একদম ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা খুবই দারুণ, ওড়নার যে ইয়েটা আছে, নকশাটা আছে, খুবই সুন্দর করে তোলা আছে। তো এটা ছিল একটা কালার, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। আমি বেশি সময় নিব না, দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইনে তিনটা, একটা ডিজাইনে চারটা করে কালার হবে। তো যেমনটা বলছিলাম, দেখেন কালারগুলো কিন্তু আসলেই সুন্দর, দারুণ দেখতে কালারগুলো মাশাআল্লাহ। তো এটা হচ্ছে জামার অংশ, এটা হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারই অ্যাটাচ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, দারুণ কম্বিনেশন এবং খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। সবচেয়ে ভালো যে জিনিসটা এটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা খুবই দারুণ। ফাইন কটনগুলো হচ্ছে যারা ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা কমফোর্টেবলি এগুলো ইউজ করা যায়, যার জন্য আমি ভিডিওর ফার্স্টেই বলছি যে একদম গরমের এসি। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনের ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। আর এই অংশটা হচ্ছে সালোয়ার অংশ। সালোয়ার ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই যে তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কেমন থাকবে? প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রতিটা কালারের গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে, আমি কাছ থেকে দেখাই দিতেছি। এই যে প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ একদমই স্ট্যান্ডার্ড থাকবে, ঠিক আছে? আর এটারও সাইড থেকে হচ্ছে এই যে প্যানেল করা পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, জামার নিচের অংশে বা হাতের একদম সামনে, যে যেভাবে চাই আর কি, যা যেভাবে রুচি হয় সে সেভাবে বানায় নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মেটেরিয়াল গুলো কিন্তু ভালো। আর এই হচ্ছে এটার সাথে ওড়নাটা, এটার ওড়নাটা আরো বেশি দারুণ। এই যে চিকন করে হচ্ছে আপনার আহ কলকার সাথে যে বেকি এটা দেওয়া আছে, ওটা আরো বেশি সুন্দর লাগতেছে। দুইটা পার্ট দুই রকম, ঠিক আছে? এক পাশে খুব বড় সড়ো জায়গা জুড়ে ফুলের অংশ আছে, ফ্লাওয়ার দেওয়া, এবং ওই পাশটা হচ্ছে আপনার খুব চিকন করে হচ্ছে বেকি লতি টাইপের ডিজাইন আটা আছে। এ হবে আরো একটা কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে।
এটা হবে সালোয়ার। তো এগুলো হচ্ছে গরমের শরীরের জন্য এসি, মানে এত কমফোর্টেবলি ম্যাটেরিয়াল এগুলা, ফাইন কটনগুলো জয়পুরের ডিজাইনের মিস না হয়ে যায়। প্রাইস পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, যে যেটা নেন নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে কনফার্ম করতে পারবেন। তো এই হচ্ছে আর একটা কালার পাচ্ছেন, এই কালারটা কিন্তু দেখতে দারুণ, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন বা স্কুল ভার্সিটির জন্য, অফিস আদালতের জন্য, যে কোনোভাবে এগুলো ইউজ করা যায় আর কি, যার জন্য এভাবে আমি এই প্রেজেন্টেশনটা দিয়ে দিতেছি। আর রাফ টাফ ইউজ করলেও এগুলো কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, যেহেতু এগুলো রং কষে সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, একটা রং ফেড হয়ে আরেকটা বসবে না। এবং ফাইন কটনের একটা বিশেষত্ব হচ্ছে যে এটার ম্যাটেরিয়াল খুবই খুবই সফট, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের প্রতিটা ওড়নাই আমাদের একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাত লম্বা হবে, ঠিক আছে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, দারুণ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষের দিকে আছি, লাস্ট ওয়ান আরেকটা কালার দেখাবো, এটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে হবে কালারটা। তো এই হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পছন্দ না এমন কেউ নাই অবশ্য, কারণ প্রতিটা মানুষেরই চার পাঁচটা কালার পছন্দ শীর্ষে থাকে, তার মধ্যে একটা কালার থাকে ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত একটা না একটা কিছুর সাথে এটা সম্পর্কিত থাকি, যার কারণে ব্ল্যাকটা সবারই পছন্দের একটা তালিকার মধ্যে থাকে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, চার পাঁচটা করে কালার থাকাতে চুজ করতে সুবিধা হবে। আর এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।